Hello student, welcome to my channel. আজ আমরা Class-8 গণিত উৎপাদকে বিশ্লেষণ করি কষে দেখি 13.1-এর দুইয়ের দাগের এক্স ভি থেকে XVIII অর্থাৎ 15 থেকে 18 দাগ পর্যন্ত অঙ্কগুলো আমরা করব। আগের অঙ্কগুলো আমি এই ভিডিও শেষে অর্থাৎ ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তাহলে আমরা 15 দাগের অঙ্কটা করে ফেলি। দেখো, 15 দাগের অঙ্কটা আমি খাতায় লিখে নিয়েছি। 15 দাগের অঙ্কটা আছে এ প্লাস বি এর whole square minus 5a minus 5b plus 6। তাহলে আমরা করব এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখান থেকে কমন নেব 5, তাহলে কি থাকবে মাইনাস, কমন নিয়ে থাকবে প্লাস, মাইনাসে মাইনাসে plus b, a plus b plus 6। এবারে এ প্লাস বিকে এম ধরে পাই, এ প্লাস বিকে এম ধরে পাই, তাহলে লিখতে পারি আমরা এম এর whole square minus 5m plus 6 সমান m square minus 5m plus 6। এবার করব মিডিল টার্ম, অর্থাৎ 3 দুগুণ 6, 6 একে 6 গুণ করে আমাকে করতে হবে প্লাস 6, যোগ বিয়োগ করে করতে হবে মাইনাস 5। তাহলে দেখো m square minus 3m minus 2m plus 6, 3 দুগুণে 6, 3 আর 2 যোগ করলে 5, তাহলে এম কমন নিলে থাকবে এখান থেকে এম মাইনাস 3, এখান থেকে 2 কমন নিলে থাকবে এম মাইনাস 3, উভয় থেকে কমন যাবে এম মাইনাস 3, তাহলে পড়ে থাকলো কি এম মাইনাস 2। এরপর এম সমান কি ধরেছিলাম, এম সমান ধরেছিলাম এ প্লাস বি, বসিয়ে পাই, তাহলে কি হবে এ প্লাস বি মাইনাস 3, এখানে হবে a plus b minus 2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবারে 16 দাগের অঙ্কটা লিখে নিয়েছি, x square x square plus 4ab x minus a square minus b স্কোয়ারের হোল স্কোয়ার। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার দেখো দুবার আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দুবার আছে, তাহলে এক্স স্কোয়ার লিখতে পারি 4ab x minus a square minus b স্কোয়ারের কী সূত্র, a plus b into এ মাইনাস বি, এই হোল স্কোয়ার আছে তাই এখানে হোল স্কোয়ার দেবো, এখানেও হোল স্কোয়ার দেবো। এরপর এ প্লাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার। এখানে দেখো দুটো উৎপাদক আছে আলাদা, এ প্লাস বি এর হোল স্কোয়ার আর এখানে আছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা এখানে বিয়োগ চিহ্ন দেবো। তাহলে কি হবে, এ প্লাস বি, তাহলে A square plus 2ab, সূত্রটা ভাঙলে প্লাস বি স্কোয়ার, এখানে কি হবে minus A square minus 2ab plus B square. তাহলে কি হচ্ছে A square plus 2ab plus B square, minus দিয়ে গুণ করলে A square plus 2ab minus B square, B square B square A square A square, তাহলে থাকছে 4ab। তাহলে এই দুটো বিয়োগ করে আমাদের হচ্ছে 4ab। তাহলে আমরা লিখতে পারি x square plus x গুণিত এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। আমরা এটার কী সূত্র জানি, এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস, এই এত দূর না করলেও হতো, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, কী সূত্র জানি 4ab, একবারও করে দিতে পারতে। এবার এখানে যা আছে তাই লিখছি, এ প্লাস বি এর whole square A minus B এর হোল স্কোয়ার। এবার দেখো এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম কেননা এই এক্স দুটোর সঙ্গেই গুণ আছে। এবার দেখো x square plus x A plus B এর হোল স্কোয়ার, যেহেতু এক্স দুটোর সঙ্গেই গুণ আছে তাহলে minus x A minus B এর হোল স্কোয়ার, এখানে যা আছে তাই লিখে দেবো, এ প্লাস বি এর whole square into A minus B এর হোল স্কোয়ার সমান, এখান থেকে কি কমন নেব, এখান থেকে কমন নেব এক্স, তাহলে পড়ে থাকবে x plus A plus B এর হোল স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী শেষ করলাম। এখান থেকে কমন নেব মাইনাস এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার, তাহলে কি থাকবে, এখানে পড়ে থাকবে এক্স মাইনাসে মাইনাসে প্লাস এ প্লাস বি এর হোল স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী শেষ করলাম। এরপর এখানেও দেখো একই, এখানেও একই, তাহলে উভয় থেকে কী কমন যাবে, এক্স এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এখানে পড়ে থাকলো কি x minus a minus b এর হোল স্কোয়ার। দ্বিতীয় বন্ধনী শেষ করলাম। এরপর দেখো x plus a plus b এর হোল স্কোয়ারের কী সূত্র? A square plus 2ab plus b square। আর এখানে কি রইল? X a square minus 2ab, এই মাইনাস আর সূত্রের মাইনাস, তখন কি হয়ে গেল plus 2ab plus b square, এই মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে হচ্ছে মাইনাস বি স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। দেখো আমরা পরের অঙ্কটা লিখে নিয়েছি। পরে আছে x square minus a plus one by a into x plus one। এবার দেখো এই ওয়ানটাকে আমরা লিখব 2 বাই 2 সমান কাটাকাটি করলে ওয়ান, তেমন এ বাই এ সমান ওয়ান, তাহলে এই ওয়ানের জায়গায় লিখব a by one, a by a সমান, তাহলে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই এক্সটা লিখলাম, এখানে যা আছে তাই লিখলাম, এই ওয়ানটাকে লিখতে পারি আমরা এ বাই এ। এবার দেখো এক্স স্কোয়ার, এক্স দিয়ে ভেতরেরটা গুণ করে দেবো, তাহলে কী হবে minus x minus a x by a x by a, এখানে প্লাস এ বাই এ। এবার এই দুটোর থেকে কমন নেব এক্স, এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস এ, এখান থেকে ওয়ান বাই এ কমন নেব, তাহলে থাকবে এক্স মাইনাস এ। উভয়ের থেকে এবার কমন যাচ্ছে এক্স মাইনাস এ, পড়ে থাকলো x minus one by a। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা পরের অঙ্কটা লিখে নিয়েছি। পরের অঙ্কটা আছে x to the power 6 y to the power 6 minus 9 x cube y cube plus 8। এরপর এই নাইনকে আমরা লিখতে পারি কি 8 প্লাস 1 সমান 9। তাহলে দেখো x to the power 6 y to the power 6, এবার এক্স কিউ ওয়াই কিউ রাখলাম, আর এই নাইনটাকে লিখবো 8 প্লাস 1, 8 এখানে আছে লিখলাম। এরপর দেখো x cube y cube, x cube y cube দিয়ে ভিতরে গুণ করবো, তাহলে হবে 8 এক্স কিউ ওয়াই কিউ মাইনাসে প্লাসে minus x cube y cube plus 8। এরপর সরি, এখানে x to the power six হবে, x to the power six। তাহলে কমন যাবে x to the power three, x to the power three, মানে x cube y cube common নিলে থাকবে এখানে ছয়টা ছিল, এখানে থাকবে তিনটে, এখানেও তিনটে, আর এখানে থাকবে এইট। এবার মাইনাস ওয়ান কমন নিলে পড়ে থাকবে x cube y cube minus eight। এবার উভয়ের থেকে x cube y cube minus eight common, তাহলে x cube y cube minus eight পড়ে থাকলো কি x cube y cube minus one। এবারে দেখো এক্স ওয়াই এর কিউব আমরা লিখতে পারি আটকে লিখতে পারি দুইয়ের কিউব। এখানেও দেখো এক্স ওয়াই এর কিউব ওয়ানকে লিখতে পারি একের কিউব। এবারে দেখো a cube minus b cube কী সূত্র, a cube minus b কিউর কী সূত্র আমরা জানি, a cube minus b cube কী সূত্র জানি, a minus b into a square plus a b plus b square। তাহলে লিখতে পারি এ মানে হচ্ছে এক্স ওয়াই মাইনাস বি মানে দুই, এরপর x square plus a b plus b square, দ্বিতীয় বন্ধনী শেষ। একইভাবে এখানেও এক্স কিউব মাইনাস বি কিউর কী সূত্র, a minus b into x square plus a b plus b square, এক স্কোয়ার, দ্বিতীয় ব্র্যাকেট শেষ। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স ওয়াই মাইনাস টু, এখানে হচ্ছে x square y square plus two x y plus দুই দুগুণে চার, এখানেও থাকলো এক্স ওয়াই মাইনাস ওয়ান, এখানে থাকলো x square y square plus x y plus একের স্কোয়ার মানে একই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।